গাজায় রাস্তায় যখন শিশুদের মৃতদেহ দেখে কাঁদছে হাজার হাজার মা, তখন বহু দেশ ফিলিস্তিনের পক্ষে দাঁড়াচ্ছে। কিন্তু তার মাঝেও এক দেশ ভারত প্রকাশ্যে ইসরায়েলের পাশে। কেন? একদিকে ভারতের জনগণ, বিশেষ করে মুসলিম সমাজ ফিলিস্তিনের জন্য আন্দোলনে, অন্যদিকে ভারত সরকার প্রকাশ্যে ইসরায়েলকে সমর্থন করে যাচ্ছে। শুধু তাই নয়, ভারতের কিছু উগ্রবাদী, হিন্দুত্ববাদী এবং মনুষ্যত্বহীন মানুষেরাও তাদের পাশে। চলুন একটা ভিডিও দেখে আসি।
क्या आप इजराइल के साथ खड़े हैं, ईरान के साथ खड़े हैं या आप मानवता के साथ खड़े
सर, हम सीधी सीधी बात है, आतंकवाद के विरुद्ध खड़े हैं और हम इसराइल के साथ खड़े हुए हैं।
हैं? तुम किसके साथ में स्टैंड करते हो, इजराइल के साथ में, ईरान के साथ में, किसके?
भारत माता की जय, इजराइल माता की जय। मेरे को अभी पासपोर्ट भी जाते भाई साहब, मूछें कटा दूंगा ना जाऊं इजराइल के लिए, जान दे दूंगा मैं।
যেখানে ছোট ছোট বাচ্চাদেরকে গুলিতে হত্যা করা হচ্ছে, সেখানে গণতান্ত্রিক দেশ কিভাবে ইসরায়েলকে সমর্থন করে? বিশ্লেষকরা বলছে এটা শুধুই রাজনৈতিক বন্ধুত্ব নয়, বরং কৌশলগত সম্পর্ক। এক, ভারত ইসরায়েলের কাছ থেকে বছরে বিলিয়ন ডলারের অস্ত্র কিনে থাকে, যেমন ড্রোন, মিসাইল, নজরদারি প্রযুক্তিতে ইসরায়েল ভারতের বড় যোগানদাতা। দুই, বিভিন্ন সময়ে ভারতের শাসক দলের মুসলিম বিরোধী মনোভাব সামনে এসেছে। অনেকেই বলছে ফিলিস্তিন একটি মুসলিম দেশ হওয়ায় তাদের প্রতি সহানুভূতির জায়গা নেই সরকারের। তিন, ইসরায়েলকে সমর্থন করে ভারত পশ্চিমাদের সাথে সম্পর্ক শক্ত করছে। এই পরিস্থিতি আমাদের এক বড় প্রশ্নের মুখে দাঁড় করায়। রাজনীতি কি এতটাই ঠান্ডা হতে পারে যে শিশুদের মৃত্যু এবং মানবিক বিপর্যয় গুরুত্ব পায় না? মানবতা যদি রাজনীতির বলি হয়, তবে প্রশ্ন তোলা আমাদের কাজ।